সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে আলহামদুলিল্লাহ কত পরিমাণে লতি ধরেছে। এটা যেহেতু শুরুর দিকে, যার কারণে আপনাদেরকে দেখাচ্ছি। তো পরবর্তীতে এই জমিতে আরও অনেক লতি হবে। তো বিঘায় আমরা দশ মণ পর্যন্ত লতি পেয়ে থাকি। তো আমরা বলে থাকি যে লক্ষ টাকার লতি চাষ করা সম্ভব, পাওয়া সম্ভব, লাভ করা সম্ভব। তো এটা একশোতে একশো পার্সেন্ট সঠিক, যদি আপনারা সঠিক চারা, সঠিক জাত নির্বাচন করতে পারেন। আমাদের কাছে এই যে সঠিক জাতটা, এই যে দেখতে পাচ্ছেন কোনো ফুটা নেই, অনেকটা হলো কালো ফুটা থাকে মাঝখানে। তবে আমরা হলো কালো ফুটাটা চাষ করি না, আমরা কালো ফুটা বাদে যেটা যশোরের লতিরাজ বলে থাকি, এই জাতটাই আমরা চাষ করে থাকি। তো আপনারা যারা যশোরের লতিরাজ কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন বা এই জাতটা নিতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সততার সাথে সারা বাংলাদেশে এই জাতটা অবশ্যই ডেলিভারি করে থাকি দীর্ঘ সাত বছর ধরে। তো আপনারা আমাদের গাছের লতির প্রোডাকশন নিজের চোখে দেখুন। অনেকে ভাবে যে এক লাইন দেখাচ্ছি, কিন্তু না, এই যে আপনারা দেখুন লতির কালেকশনগুলো আপনারা দেখুন, এই যে দেখুন, এবং এক একটা গাছে কত পরিমাণে লতি ধরেছে এটাও দেখতে পাচ্ছেন, এবং লতিগুলো কত বড়। তো এইগুলো আসলে শুধু জাতটা হলো নির্বাচন না করার কারণে এই সমস্যাটা দেখা দেয় অনেকের। এছাড়া পাশাপাশি আপনারা যে পরামর্শগুলো আমরা দিয়ে থাকি এগুলো ফলো করবেন। যদি সঠিক পরামর্শ বা সঠিক সময় সঠিক তথ্যটা যদি আপনারা না পান, তাহলে কিন্তু আপনি লতি কচু চাষে লস করবেন। এজন্য বলবো যে সঠিক কৃষকের কাছ থেকে পরামর্শ নিয়ে সঠিক জাতটা তার কাছ থেকে নেবেন, নিয়ে চাষ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা আপনাদের জমির ভিডিও করে পাঠিয়ে দেবেন। আমরা জমির ভিডিও দেখে আপনার গাছের গ্রোথ দেখে আপনাদেরকে পরামর্শ দিব। অনেকে ফোন করে মুখে বলে, তো ভাই মুখে বললে তো আসলে অনেকটা বোঝা যায় না। যখন আপনি ভিডিও করে কষ্ট করে পাঠিয়ে দেবেন, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিডিও যখন আপনারা দেবেন, তখন কিন্তু আমরা আমরা কিন্তু আপনাদেরকে সঠিক পরামর্শটা দিতে পারবো। তো আজকে যেহেতু মাঠে সার দিতে আসছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকে দেখাই যে আসলে জমির যে লতিগুলো ধরেছে সেটা কেমন। তো আপনারা জেনে বুঝে যদি ভালো চারাটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ভালো জাতটা নিতে হলে। এই যে দেখুন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।